নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি করব, গুড়ের বাটি সাপটা। এবার কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। 200 ময়দা আছে, এই যে 1 চামচ চিনি, এই যে গরম জল 1 বাটি, এই যে গরম মশলা অল্প, আর 100 গুড় আছে, অল্প সাদা চিরা, আর পরিমাণ মতন সাদা তেল, আর ঘি আছে অল্প। এবার কি মাখাতে কি কি লাগছে দেখিয়ে দিচ্ছি, চলো। এই যে 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি,
র্যাম্প ওয়াকে শো স্টপার তুমি।
1 চামচ লবণ, এই যে গরম মশলা, এই যে চিরা ভিজানো,
সানসেট পিঙ্ক দিয়ে চুল দেখায় থিক, বানাও থিক চুল দিয়ে সৌন্দর্য ফুটিয়ে তোলো, থিক চুল দিয়ে
আর 100 গুড়, 100 গুড় দিয়ে দিচ্ছি। আর এই যে
থিক লং কেরাটিন ইয়োগার্ট
পরিমাণ মতন একটু ঘি, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর যে গরম জল দিয়ে আমি মাখাচ্ছি, বাবা কি গরম গো, সুন্দর করে মাখিয়ে করে আমি কিন্তু 10 মিনিট রেখে দেবো। দেখো আমি 1 চামচ কিন্তু চিনি দিয়ে দিচ্ছি।
সারাদিন।
হ্যাঁ, আর এই যে গরম জল, আমি তো 1 বাটি গরম জল দিয়েছি, কিন্তু আরও একটু জল লাগবে।
সারাদিন রেক্সোনা। আপনারা তো সাক্ষাৎ লক্ষ্মী নারায়ণ। উনি ভগবানের।
মাখিয়ে কিন্তু আমি 10 মিনিট রেখে দেবো খুব সুন্দর করে। দেখো আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, চাটুটা বুসকে দিচ্ছি, বেশ খুব সুন্দর গরম হচ্ছে। আর আমি যে 10 মিনিট মাখিয়ে রেখেছি, কি সুন্দর হয়েছে দেখো কালারটা। হ্যাঁ, গুড়ের বাটি সাপটা হবে, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে গরম গরম। পরিমাণ মতন জলটা দিয়ে মাখাবে। হ্যাঁ, আর এই সাদা তেল, এটা কিন্তু সরিষার তেল দিবে না, সাদা তেলে গুড়ের বাটি সাপটাটা হবে সাদা তেলের উপরে, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো কি সুন্দর হয়েছে। এইভাবে চামচ দিয়ে গুড়ের বাটি সাপটা, যে শীতকাল হালকা হালকা শীতে খুব সুন্দর লাগবে, খেজুর গুড়ে বাটি সাপটা করবে। আমার কিন্তু 200 ময়দা আছে, 100 গুড় আছে, একটু গরম মশলা দিয়ে দিবে, ঘি দিয়ে দিবে, খেতে যা সুন্দর লাগবে না, তরকারি লাগবে না। আর কম সময়ের মধ্যে। হ্যাঁ, এবার গ্যাসটাকে একটু কমিয়ে রাখতে হবে, কেন একটু অল্প অল্প সাদা তেল দিয়ে ভেজে নিতে হবে। গুড়ের বাটি সাপটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। কম সময় তাড়াতাড়ি মধ্যে কত সুন্দর হয়ে গেছে দেখো। এইভাবে সবগুলো আমি করে নেব। চাটুতে করবে খুব সুন্দর হবে। দেখো কম সময়ের মধ্যে কি সুন্দর হয়ে যাচ্ছে দেখো। আর তেলটা একটু অল্প অল্প সাদা তেলটা দিয়ে রাখতে হবে, আর গ্যাস একবারই কমিয়ে রাখতে হবে। গুড়ের বাটি সাপটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে, কি সুন্দর হয়েছে দেখো। আমি কিন্তু একটু অল্প অল্প সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি গুড়ের বাটি সাপটাগুলো। 10 মিনিট কিন্তু গুড় দিয়ে ময়দা দিয়ে ফাটিয়ে রেখে দেবে, কিন্তু খুব সুন্দর হবে। আমি এইভাবে সবগুলো করে নিচ্ছি। হ্যাঁ, চাটুতে করতে হলে একটু 2 চামচ আরও দিয়ে দিবে, তাহলে চামচটা গুলিতে খুব সুন্দর লাগবে। নাহলে কম দিলে কিন্তু এই চামচে উঠে যাবে পিছন ধারে। হ্যাঁ, যখন 2 চামচ দিবে তখন কিন্তু গ্যাসটা একটু আবার একটু বাড়িয়ে দিবে। আর তেলটা কিন্তু এক ধারে দিয়ে দিলে খুব সুন্দর হবে, চার ধারে তেল দিতে হবে না। তেলটা এক ধারে দিয়ে দিলে চার ধারে তেলটা চলে যাচ্ছে দেখো। হ্যাঁ, কি সুন্দর হয়ে যাচ্ছে দেখো। এইভাবে উল্টাবে, এইভাবে উল্টাবে, খুব সুন্দর হবে তাড়াতাড়ি। এইভাবে আমি সবগুলো করে নেব।
ফুলকপি আছে, তাই তো?
দেখো তো আমি তেল দিয়ে দিচ্ছি। এবারে তেল দেওয়ার পরে এইভাবে তেলটাকে চারধার গুলিয়ে নিবে।
লালটাই তুলে দেয়।
মোটা করে কিন্তু মাখাবে না, একটু পাতলা করে মাখাবে, কিন্তু দিতে সুবিধা হবে, খুব সুন্দর তাড়াতাড়ি হয়ে যাবে। মোটা করে হলে কিন্তু পিছন ধারে চামচে উঠে যাবে। গুড়ের বাটি সাপটা খেতে এত ভালো লাগে, হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, হালকা হালকা ঠান্ডায় খেতে খুব সুন্দর লাগবে। আর আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, এক ধারে অল্প করে তেলটা দিয়ে দিবে, সাদা তেল, এই তেলটা কিন্তু চলে যাবে। যেই ধারে তেল দিবে ওই ধার থেকে উল্টাবে। এইভাবে উল্টি উল্টি পুরাটা উল্টা হয়ে গেল। আমি এইভাবে সবগুলো করে নিচ্ছি। দেখো আমি সবগুলো এইভাবে করে নিচ্ছি, এইখানে কমপ্লিট হলো, ওইখানে দেখিয়ে দিচ্ছি। চলো দেখো গুড়ের বাটি সাপটা এইখানে কমপ্লিট হলো। ভালো যদি লাগবে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো।